স্টার্ট।
আল্লাহু আল্লাহু আল্লাহু। আমার বাবা হাঁটা শিক্ষা দিতেছে, একটু হাঁটতে যেতেছে। এই রে, এই রে, এই রে, এই রে, একটুখানি হাঁটা শিক্ষা জামু আমরা। এই রে, আল্লাহু বলো, আল্লাহু বলো, আল্লাহ শক্তি দাও, আল্লাহ আমাকে শক্তি দাও, আল্লাহ শক্তি দেও, শক্তি দেও।
সামনে আনো আরো।
খিলিক মেরা পেলো জায়গা। আল্লাহ আমাকে শক্তি দাও। সুন্দর করে আল্লাহ শক্তি দাও, আল্লাহ একটু শক্তি দাও, একটু শক্তি দাও রে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ আমাকে শক্তি দাও। আল্লাহু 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 আল্লাহু, দাঁড়ান। আল্লাহু আল্লাহু আল্লাহু। অনেক এক্সাইটেড হয়ে যায়। আল্লাহু আল্লাহু, আস্তে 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 আস্তে, রিল্যাক্স।